এক দুঃসহময় বাসর রাতের গল্প। স্ত্রীর রূপ ধারণ করে এই মেয়েটি সেই মেয়েটি, কিন্তু আসলে এই মেয়েটিকে। বাসর ঘরে ঢুকে নতুন বউয়ের ঘোমটা তুলতে শাহিন চমকে উঠে দুহাত দূরে সরে গেল। ভয়ে আতঙ্কে তার কলিজা শুকিয়ে গেল। তাড়াহুড়ো করে বিছানা থেকে নেমে দিল দৌড়। এক দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। নববধূ হা করে অবাক দর্শক হয়ে সব দেখল, কিন্তু কেন শাহিন এমন করছে কিছুই বুঝতে পারল না। দৌড়ে বারান্দায় এসে শাহিন হাঁপাচ্ছে। অস্থির হয়ে প্যাকেট থেকে মোবাইল বের করে তার বন্ধু রিয়ানকে ফোন দিল। রিয়ান কল রিসিভ করতে শাহিন বলল, তুই কোথায় আছিস? এই তো বাসার সামনে এসেছি, এখন তুই অনুমতি দিলে বাসার ভেতরে ঢুকবো। রিয়ান, মজা করিস না, আমি তোকে জরুরি কারণে ফোন করেছি। কি প্রোটেকশন নিয়ে বাসর ঘরে প্রবেশ করিসনি? এখন কি আমার কিনে দিতে আসতে হবে? মজা করিস না, সিরিয়াস ব্যাপার। দুদিন আগে যে মেয়েটাকে তুই আর আমি রেপ করেছিলাম, সে মেয়েকে আমি বিয়ে করেছি। কথাটি শোনা মাত্রই রিয়ানের মাথায় যেন বাজ পড়ল। চমকে উঠে দেয়ালের সাথে ধাক্কা খেলো। কাঁপা কাঁপা কণ্ঠে বলল, কি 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 বলছিস? ওই মেয়েকে তো আমরা হত্যার পর মাটি চাপা দিয়েছিলাম। সেটাই তো বলছি, ওই মেয়ে কিভাবে আমার বাসর ঘরে আসলো? তুই কি সত্যি দেখেছিস নাকি তোর চোখের ভ্রম? দোস্ত, সত্যি সত্যি সত্যি, তোর সাথে কি আমি এত রাতে মস্কারি করছি? তুই কি বিয়ের আগে তোর বউকে দেখিসনি? না রে দোস্ত, দেখিনি, সেটা আরেক কাহিনী। কি কাহিনী শুনবি তাহলে? শোন, আমি আর আম্মা মেয়ে দেখতে গেলাম। মেয়ের বাবা ও বড় বোন আমাদের সামনে আসলো, কিন্তু মেয়ে আমাদের সামনে আসলো না। আম্মা বলল, মেয়েকে নিয়ে আসুন। মেয়ের বড় বোন বলল, আসলে আমার ছোট বোন এতই পর্দাশীল যে ও কারো সামনে আসতে চায় না, এমনকি ও দুলাভাইয়ের সামনেও সবসময় পর্দায় থাকে। কথাটি শুনে আম্মাকে দেখলাম খুব খুশি হয়েছে, কিন্তু আমার মনে কিছুটা প্রশ্ন জাগলো। আম্মা বলল, শাহিন তুমি বসো, আমি বাসার ভেতরে গিয়ে মেয়েকে দেখে আসি। আমি মাথা নাড়িয়ে হ্যাঁ বললাম। মা বাসার ভেতরে চলে গেল। মেয়ের বাবা আমাকে বিভিন্ন প্রশ্ন করছিল, আমি স্বাভাবিকভাবেই উত্তর দিচ্ছিলাম। কিছু সময় পর আম্মা বাসার ভেতর থেকে হাসি মুখে ড্রয়িং রুমে আসলো। আমার পাশে এসে আমাকে বলল, শাহিন তোর বউ তো পরীর মতো দেখতে সুন্দর, আংটি পরিয়ে এসেছি। আম্মার মুখে এমন কথা শুনে আমি মুচকি হাসলাম। তারপর মেয়ের বাবার সাথে আম্মা বিয়ের দিন তারিখ ঠিক করলো। আমার তো মাথায় কিছুই ঢুকছে না, কিভাবে সম্ভব? তুই আরেকবার রুমে গিয়ে দেখ তো। ভাইরে, আমি তোর সাথে মজা করছি না, আমি শিওর এই মেয়েই সেই মেয়ে। এমন সময় শাহিনের পেছন থেকে এসে কাঁধের উপরে হাত রাখতেই শাহিন চমকে উঠল। পেছনে তাকিয়ে দেখলো সেই মেয়ে, মানে তার নববধূ সুমাইয়া। ওদিকে রিয়ান হ্যালো হ্যালো করছে, কিন্তু শাহিন যেন পাথর হয়ে দাঁড়িয়ে আছে। কি ব্যাপার, কথা বল, কি হয়েছে? হঠাৎ কথা বলা বন্ধ হয়ে গেল কেন তোর? এদিকে শাহিন কোনো কথাই বলছে না, হা করে তার নববধূর দিকে তাকিয়ে আছে। বুঝতে পারল না কি হলো, কেন শাহিন ফোনে কথা বলছে না। ভাবতে ভাবতে লাইনটা কেটে দিয়ে বাসার ভেতরে প্রবেশ না করে আবারও সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে গেল। শাহিনের নববধূ সুমাইয়া বলল, কি হয়েছে? আপনি আমাকে দেখে চমকে উঠেছেন কেন? আমি কি বাঘ না ভাল্লুক? শাহিন ভয়ে কাঁপা কাঁপা গলায় বলল, আপনি কে? আমি কে? এর মানে কি? আমি তো আপনার স্ত্রী। না না, আপনি আমার স্ত্রী হতে পারেন না, বলেই ভয়ে দৌড়ে বাসার ভেতরে চলে গেল। সুমাইয়া তো অবাক, সে টেনশনে পড়ে গেল। মনে মনে ভাবলো, এই মানুষটা এমন করছে কেন? ভাবতে ভাবতে বাসার ভেতরে চলে গেল। শাহিন দৌড়ে এসে ফ্রিজ থেকে একটা ঠান্ডা পানির বোতল বের করে পানির বোতলটা খুলে ঢকঢক করে পানি খেতে লাগলো।
ঘামে সমস্ত শরীর ভিজে একাকার। পানি খেয়ে বোতলটা খাবার টেবিলের উপরে রেখে ড্রয়িং রুমের দিকে চলে গেল। সোফার উপরে বসে মাথায় হাত দিয়ে ভাবছে কিভাবে সম্ভব। ভাবতে ভাবতে মনে পড়ে গেল সেই রাতের কথা। জোর করে আজও একটি মেয়েকে ধরে নিয়ে আসলো শাহিনের একান্ত ফ্ল্যাটে। ধাক্কা দিয়ে মেয়েটিকে বিছানার উপরে ফেলে দিল রিয়ান ও শাহিন। মেয়েটি কান্না করতে করতে বলল, আপনারা কেন আমাকে রাস্তা থেকে তুলে এনেছেন? আমি আপনাদের কি ক্ষতি করেছি? রিয়ান হাসতে হাসতে বলল, আমরা তো তোমাকে চিনি না, আর তুমি আমাদের কি ক্ষতি করবে? আমরা তো তোমার ইজ্জত হরণ করব। শাহিন বলল, এত কথা না বলে বাহিরে গিয়ে দাঁড়া, আমি আসল কাজটা শেষ করি। দোস্ত, আজ আমাকে আগে করতে দে। তোর সাথে কি কথা হয়েছে? সপ্তাহে আমরা দুটি পাখি ধরে আনি, একদিন তোর একটা, আরেকদিন আমার। আজ তো আমার ভাগের দিন, ভুলে গেলে কি হবে? ওদের কথা শুনে মেয়েটি বুঝতে পারল ওরা কেন তাকে ধরে নিয়ে এসেছে। মেয়েটি দুহাত জোর করে অনুনয় বিনয় করে বলল, প্লিজ আপনারা আমার সর্বনাশ করবেন না, আমি গরিবের মেয়ে, আমার বাবা খুব অসুস্থ, আমাকে যেতে দিন। রিয়ান হাসতে হাসতে বাহিরে চলে গেল। শাহিন মেয়েটির উপরে ঝাঁপিয়ে পড়ল। মেয়েটি অনুনয় বিনয় করছে, কান্নাকাটি করছে, কিন্তু শাহিন মেয়েটিকে ছাড়ল না, তার লালসা স্বীকার করলো। মেয়েটি জোরে চিৎকার দিয়ে উঠল। তারপর তো ওই মেয়েটাকে আমরা মেরে উত্তরপাড়ার গোরস্থানে মাটি চাপা দিয়েছিলাম। স্পষ্ট ছবিটা আমার চোখের সামনে এখনো ভাসছে, কিন্তু ও জীবিত হলো কিভাবে? শাহিন ভাবতে ভাবতে কোনো উত্তরই পাচ্ছে না, কারণ তার হিসেব মিলছে না। এমন সময় সুমাইয়া ড্রয়িং রুমের সামনে এসে পর্দার আড়াল থেকে দাঁড়িয়ে তার স্বামীকে অস্থির অবস্থায় দেখে আবারও অবাক হয়ে তাকিয়ে রইল। এমন সময় শাহিনের মোবাইলে কল আসলো। পকেট থেকে মোবাইলটা বের করে শাহিন কলটা রিসিভ করতে শাহিন আবারও চমকে উঠল। হাত থেকে তার মোবাইলটা সোফার উপরে পড়ে গেল। হাউমাউ করে কান্না শুরু করলো। সুমাইয়া তার স্বামীকে এভাবে কান্না করতে দেখে দৌড়ে ড্রয়িং রুমে প্রবেশ করলো। শাহিনের পাশে বসে সান্ত্বনা দেবে। এমন সময় শাহিন সুমাইয়াকে দেখে আবারও চমকে উঠল। শাহিনের মা শাহিনের কান্নার আওয়াজ শুনে দৌড়ে ড্রয়িং রুমে আসলো। শাহিনকে জড়িয়ে ধরে বলল, কি হয়েছে বাবা, তুই এভাবে কান্নাকাটি করছিস কেন? শাহিন কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আম্মা, উত্তরপাড়ার কবরস্থানের সামনে থেকে বাইক চালিয়ে আসার সময় রোড অ্যাক্সিডেন্টে রিয়ান মারা গেছে। শাহিনের মা চমকে উঠল, কি বলছিস তুই? ও তো আমাদের বাসা থেকে চলে যাচ্ছিল, তাহলে এদিকে আসছিল কোথায়? আম্মা, ও হয়তো আমাদের বাসায় আসছিল। কিন্তু কেন? আম্মা, কেনটা জানতে চাও? তার আগে বলো, এই মেয়েটাকেই কি তুমি সেদিন আংটি পরিয়েছিলে? হ্যাঁ, পরিয়েছিলাম, কিন্তু কেন? সুমাইয়া বলল, আম্মা, বাসর ঘরে ঢুকবার পর থেকে সে আমাকে দেখে ভয় পাচ্ছে। শাহিন, তোর কি হয়েছে? তুই বৌমাকে দেখে ভয় পাচ্ছিস কেন? আম্মা, এই কথার উত্তর পরে দেব, আগে হাসপাতালে রিয়ানকে দেখতে যেতে হবে, বলে এই দৌড়ে বাসা থেকে বের হয়ে গেল। সুমাইয়া বলল, আম্মা, তার মতিগতি আমি কিছুই বুঝতে পারছি না। বৌমা, তুমি কিছু মনে করো না, ও হাসপাতাল থেকে আসুক, তারপর ওর সাথে ভালো করে কথা বলে বোঝা যাবে আসলে সমস্যাটা কি। গভীর রাত, রাস্তা একটা গাড়িও নেই, রাস্তা জুড়ে শুনশান নীরবতা। অন্ধকারের মধ্যে মোবাইলের টর্চ জ্বালিয়ে শাহিন হাঁটছে হাসপাতালের দিকে। কিছু দূর অগ্রসর হওয়ার পর হঠাৎ শাহিনের মনে পড়ল, হাসপাতালে যেতে হলেও তো উত্তরপাড়ার কবরস্থানের সামনে থেকে যেতে হবে। তার কলিজা কেঁপে উঠল, কিভাবে যাবে সে? রাস্তায় একটা লোকজনও নেই, কোনো রিক্সা কোনো গাড়িও পাচ্ছে না। শাহিন কি করবে বুঝতে পারছে না। তারপরও ভয়ে ভয়ে আস্তে আস্তে সামনের দিকে পা বাড়ালো। কবরস্থানের সামনে আসতেই ভয় আর সামনের দিকে পা বাড়াতে পারছে না শাহিন, কারণ কবরস্থানের ঠিক বিপরীত মাঠের মধ্যে মাটি চাপা দিয়েছিল ওই মেয়েটাকে। তারপরও কিছুটা সাহস সঞ্চয় করে দিল দৌড়, কিন্তু ঘুটঘুটে অন্ধকার রাস্তা। শাহিন দৌড়াচ্ছে, কিন্তু তার মনে হচ্ছে দুপাশে ওই মাঠটার মতো মাঠ আর মাঠ। এতই দৌড়াচ্ছে কিন্তু রাস্তা শেষ হচ্ছে না, মাঠ শেষ হচ্ছে না। শাহিন তারপরও দৌড়াচ্ছে। দৌড়াতে দৌড়াতে শাহিন ক্লান্ত হয়ে যাচ্ছে। ভয়ে সমস্ত শরীর থেকে টপ টপ করে পানি পড়ছে, কিন্তু রাস্তা শেষ হচ্ছে না। ক্লান্ত হয়ে একসময় বেহুশ হয়ে পড়ে গেল। যখন চোখ খুলল, শাহিন বুঝতে পারল সে মেডিকেলের বেডে শুয়ে আছে। এক পাশে তার মা আর অন্য পাশে ওই মেয়েটি তাকে দেখে হা হা করে হাসছে। শাহিন আবারও ভয়ে চমকে লাফ দিয়ে উঠে তার মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করতে লাগলো। তার মা অস্থির হয়ে বলল, কি হয়েছে বাবা, তুই এমন করছিস কেন? আম্মা, ওকে তুমি এখান থেকে যেতে বলো, ওকে তুমি হাসতে নিষেধ করো। শাহিনের মা নতুন বউয়ের দিকে তাকিয়ে দেখলো সে স্বাভাবিক অবস্থায় দাঁড়িয়ে আছে। তাহলে শাহিন এসব কি বলছে? শাহিন আবারও কান্না করতে করতে তার মাকে একই কথা বলল। শাহিনের মা বুঝতে পারল শাহিন স্বাভাবিক অবস্থায় নেই, হয়তো তার সাথে উল্টোপাল্টা কিছু হচ্ছে। এমন সময় শাহিন লক্ষ্য করলো তার স্ত্রীর পাশে সে তার বন্ধু রিয়ান দাঁড়িয়ে তাকে বলছে, চল তুই আমাদের সাথে যাবি, আমি তোকে নিতে এসেছি, আমরা তিনজন একসাথেই থাকবো। তখন শাহিন দেখাতেই ভয় পেল। রিয়ানের পাশে দাঁড়িয়ে মেয়েটি হা হা করে হাসছে। শাহিন কাঁপা কাঁপা গলায় বলল, রিয়ান, তুই কি অ্যাক্সিডেন্টের উপর এই মেডিকেলে ভর্তি হয়েছিলি? তুই এত তাড়াতাড়ি সুস্থ হলি কিভাবে? আর তুই এই মেয়েটার সাথে আমাকে থাকতে বলছিস কেন? এবার শাহিনের মা শাহিনকে ধমক দিয়ে বলল, শাহিন, তুই কার সাথে কথা বলছিস? আমি রিয়ানের সাথে কথা বলছি। কথাটি শোনা মাত্রই শাহিনের মা চমকে উঠল। শাহিনকে জড়িয়ে ধরে বলল, শাহিন, রিয়ান তো গতকাল অ্যাক্সিডেন্টে মারা গেছে। শাহিন মায়ের মুখে এমন কথা শুনে আবারও রিয়ানের দিকে তাকালো। রিয়ানও হা হা করে হাসছে, সুমাইয়াও হা হা করে হাসছে। কিন্তু আম্মা বলল, রিয়ান মারা গেছে, তাহলে এটা কে? ভাবতে ভাবতে শাহিন আবারও তার মায়ের বুকের উপরে বেহুশ হয়ে গেল। শাহিনের মা শাহিনকে ধাক্কা দিয়ে ডাকতে লাগলো। সুমাইয়া অস্থির হয়ে শাহিনকে ডাকছে। প্রিয় ভিউয়ার্স, পাপ কখনো বাপকেও ছাড়ে না। আপনাদের কি মনে হয়, রিয়ান তো মারা গেল, শাহিনকে কি তার পাপ ছেড়ে দেবে, নাকি সারাটা জীবন ধরে তাড়া করবে? গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।